নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ। গতকালকে ছিল বিশ্ব যোগ ব্যায়াম দিবস। এই দিবস উপলক্ষে গয়েশপুর পৌরসভার অন্তর্গত বেদীভবনে কল্যাণ চক্রের মাঠে হয়ে গেল এক বিশাল শিবির। এই শিবিরটি আয়োজন করেছিলেন কল্যাণ চক্র তাদের নিজেদের মাঠে। এই বিশেষ অনুষ্ঠানে যাদের উপস্থিতি কার্তিক সিংহ, সিংহ জুয়েলার্সের মালিক, রাজীব মজুমদার শিক্ষক, এছাড়াও যে সমস্ত গুণীজনরা উপস্থিত ছিলেন কল্যাণ চক্রের মাঠে যোগ যোগ ব্যায়াম দিবসে, তাদের মধ্যে ছিলেন কল্যাণ চক্রের সভাপতি, সেক্রেটারি, কোচ ও সাধারণ মানুষ। আসুন দেখে নিন তার এক ঝলক। রিপোর্ট ও ছবি দীপক কুমার মুস্তাফি ও গৌর ঘোষ।
আমি যখন স্টার্ট বলবো। সুন্দর, দারুণ।
এক পা এক পা ভাই, ও ছিল এখানে, তুমি ওখানে ছিল। এইট নাইন,
এটাকে বলে সূর্য প্রণাম। এক দুই করে দশ পর্যন্ত আছে।
প্রত্যেকে এক পা পেছনে নাও। আমরা যেটা ভুজাঙ্গ ডাউন দিচ্ছি, ভুজাঙ্গ। এই বছরও দিন পনেরো আগে আরেকটা কম্পিটিশনে গেছিল, সেখানে সেরা নবরূপরায় আছে একাদশের মাঠে। আবার যদি এদিকে চলে আসি, জাগুলিতে আছে, জাগুলি গোপাল একাডেমির মাঠে আছে। আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে গাছবেলিয়া নবকল্যাণ সংঘ, নবকল্যাণ সংঘ।
সেই শিক্ষার সাথে শরীর চর্চা আমাদের করতে হবে। শরীর চর্চা যদি না করতে পারি, শরীর চর্চার মধ্যে দিয়ে নিজেকে সুসংগঠিত করতে হবে। ওই যে শিক্ষায় আমরা শিক্ষিত হচ্ছি, যদি আমার শরীরকে ঠিক না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের সেই শিক্ষা কোনো কাজে আসবে না। তাই আমি বলবো, যেভাবে আমাদের অভিজিৎ দেবনাথ মহাশয় রেণু এবং গীতা যোগাবিয়া কেন্দ্রের পক্ষ থেকে উনি আমাদের এতটা অঞ্চলে এত ছেলে মেয়েকে বাড়ির থেকে বের করে নিয়ে আসতে পেরেছেন, এর জন্য ওনাকে আমি পুনঃ পুনঃ ধন্যবাদ জানাবো। এবং মায়েরাও যে তাদেরকে এগিয়ে দিয়েছে, তাদের সন্তানদের এগিয়ে দিয়েছে, এর জন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। আমাদের আজকে মনে রাখতে হবে, আজকে বিশ্ব যোগা দিবস একুশে জুন। এই বিশ্ব যোগা দিবসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে কিন্তু বিশ্ব পরিবেশও। পরিবেশ সুরক্ষা করা আমাদের সবার প্রয়োজন। আমরা পার করে এসেছি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, তারপর আমরা অরণ্য সপ্তাহ চোদ্দই জুন থেকে বিশে জুন অবধি পার করে এসেছি, আজ একুশে জুন। এই বিশ্ব যোগা দিবসকে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী জুন শেষ হয়ে যাওয়ার পরে আবার একুশে জুনকে উনি বেছে নিয়েছিলেন এই দিনটিকে, কারণ পরিবেশের সাথে এই যোগারও অঙ্গাঙ্গিভাবে সুস্থ যোগ আছে। একটা মানুষকে, একটা শিশুকে সুন্দরভাবে বাঁচতে গেলে যেমন আমরা উপযুক্ত খাদ্য আমরা দিচ্ছি, সেই সাথে আমাদের পরিবেশকে তাদের দিতে হবে। অক্সিজেনের মাত্রা যদি তারা সমানভাবে না পায় তাহলে কিন্তু কেউ বাঁচবে না। আমাদের সন্তানদের যত ভালো মন্দ খেতে দিই না কেন, এসি ঘরের ভিতরে ঢুকিয়ে রেখে দিই যদি আমরা, তাহলে কিন্তু তারা নিজেদের শিক্ষা দীক্ষা কোনো কিছু কাজে লাগাতে পারবে না, অর্থ সম্পদ কোনো কিছুই কাজে লাগাতে পারবে না। তাই আমি বলবো আমাদের এই আমাদের এত অঞ্চলে গর্ব অভিজিৎ বাবুকে, যেভাবে উনি এগিয়ে এসেছেন আমাদের অঞ্চলের সন্তানদের ছেলে মেয়েদের যোগ শিক্ষার মাধ্যমে সুস্বাস্থ্য প্রদান করার জন্য, সেই সাথে আমাদের এখানে কল্যাণ চক্র ক্লাবের পক্ষ থেকে ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরও আমি পুরো পুরো ধন্যবাদ জানাবো। এইভাবে আপনারা এগিয়ে আসুন। সমস্ত মায়েরা আপনাদের সন্তানকে সুস্বাস্থ্য দেওয়ার জন্য শুধু খাবার দাবার শুধু করলে হবে না, সেই সাথে যোগ এবং সেই সাথে পরিবেশকে আপনারা সুরক্ষিত রাখবেন। পরিবেশকে সুন্দর করে সাজিয়ে না তুলতে পারলে কিন্তু আমরা কেউ আসতে পারবো না। তাই আমরা।
উত্তরীয় পড়াচ্ছেন আমাদের মাস্টারমশাই সৌরভ মাহাতো। স্যার কোথায় গেল? রাজীব স্যার, রাজীব স্যার, আমাদের স্যার, প্রত্যেকে একটু করতালি দিন।
উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা অভিজিৎ দাকে বরণ করে নেব আমাদের কাটাগঞ্জ কল্যাণ চক্র ক্লাবের পক্ষ থেকে। আজ একুশে জুন বিশ্ব যোগা দিবস উপলক্ষে কাটাগঞ্জ কল্যাণ চক্রের ময়দানে আমরা যে এক যোগা প্রদর্শনীর আয়োজন করেছিলাম, তার সমস্তটুকু অভিজিৎ দাকে আমরা ধন্যবাদ জানাই। এই অভিজিৎ দাই আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান এবং এই দিনটি উপহার দিয়েছে সংগঠনের পক্ষ থেকে।
আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান উদ্যোক্তা আমাদের অভিজিৎ স্যার, তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর উপস্থিত যারা রয়েছেন, আমাদের কার্তিক দা আছেন, সংঘের যারা রয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তাদেরকে তাদেরকেও শুভেচ্ছা। এবং আপনাদের বাচ্চারা যারা আমাদের সন্তানের সম, তাদেরকে আমাদের স্নেহ ভালোবাসা। আসলে আমার একটু আসতে দেরি হয়েছে, আমার ছেলে ব্যারাকপুরে ছিল, ওকে এনে স্কুল থেকে তারপর আমি এসেছি অনেকটা পরে। তো আমাদের বিদ্যালয়েরও কিছু ছাত্রছাত্রী এখানে আছে। আপনারা জানেন সম্ভবত এই এই অঞ্চলে, কল্যাণী সাব ডিভিশন অঞ্চলে একমাত্র সরকারি স্কুল। বেসরকারি স্কুল অনেকগুলোতে অভিজিৎ দা যান, অভিজিৎ স্যার যান। আমাদের স্কুল প্রায় বিগত দশ বারো বছর ধরে এই যোগা ক্লাসের আয়োজন সমস্ত অভিভাবক অভিভাবিকার সহযোগিতায় চালিয়ে আসছে। তবে আমি এখানে এসেও যা দেখছি, আমাদের বিভিন্ন অঞ্চলে গিয়েও আমরা দেখতে পাই, যেটা আজকের দিনে যেটা সবচেয়ে বড় সমস্যা, মোবাইল বললেন আমাদের ক্লাবের রাজুদা, কিন্তু আমার মনে হয় আরেকটা বড় সমস্যা আমাদের মধ্যে আছে, সেটা হচ্ছে আমি এবং আমার সন্তান, এটাই আমার জগৎ, এটাই আমার পৃথিবী।
তারা কখনোই কোনো অবস্থাতেই সকাল সাতটার আগে কোনো রকম কোনো রকম শরীর চর্চা করবেন না।
যোগা দিবস হঠাৎ মানে এই মাঠে যে দেখা যাচ্ছে যে অসংখ্য বাচ্চা, তার সাথে তাদের অভিভাবক, মানে একটা মেলার মতো।
কেন?
হঠাৎ না, আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে দুদিন করে যোগা শেখানো হয় মাস্টারদের।
ভোর সাড়ে তিনটে থেকে সকাল সাতটা পর্যন্ত মানুষের প্রেশার অনেক বেশি থাকে, তার জন্য মানুষ জানে না, না জেনে হাঁটতে যায় আর চা খেতে খেতে মারা যায়।
আর আজকে বিশ্ব যোগা দিবস, তাই আজকে এই যে স্যার আমাদের এখানে শেখায়, তার আরও ছাত্রছাত্রী আছে, তারাও এখানে এসে আজকে যোগা দিবস পালন করা হচ্ছে।
তখন বলে কি, এইমাত্র রহিম বাবুকে দেখলাম
কাদের উদ্যোগে এটা করা হচ্ছে?
হ্যাঁ,
কাদের উদ্যোগে করা হচ্ছে?
হাঁটছিল, বাড়িতে গিয়ে মারা গেল।
কাটাগঞ্জ কল্যাণ চক্র ক্লাব।
হ্যাঁ, চা খাচ্ছিল, চা খেতে খেতে মারা গেল।
কারা করতে আসছে? কারা
সংস্থাটার নাম হলো
কেন? ভোর সাড়ে তিনটে থেকে সকাল সাতটা পর্যন্ত মানুষের প্রেশার অনেক বেশি থাকে।
গজপুরের একটা সংস্থা আছে, যেটা আমাদের মাঠে প্রতি প্রত্যেক সপ্তাহে শেখায়, তারাই।
তাই কোনো অবস্থাতেই এই যে যারা হাঁটতে যাচ্ছে, যাদের হাই প্রেশার আছে, সকাল সাতটার আগে কোনো অবস্থাতেই কোনো রকম শরীর চর্চা করা যাবে না।
বলছি, এই যে এত কচি কাঁচা থেকে আরম্ভ করে দেখা যাচ্ছে যে ষাট ঊর্ধ্বে একজন বয়স্ক মানুষ, তিনিও কিন্তু এই ব্যায়ামে অংশগ্রহণ করছে, অর্থাৎ যোগা দিবস উপলক্ষেই হোক বা নিয়মিত হয়তো উনি করে, অংশগ্রহণ করছে।
এটাকে মাথায় রাখতে হবে, তা না হলে হিতে বিপরীত হবে। ছেড়ে দাও, এইখান থেকে করব ভেকা আসন।
কেমন লাগছে, কীভাবে দেখছেন এটা?
যোগা এখন প্রত্যেকটা মানুষের করা উচিত।
ভেকা আসন
স্বাস্থ্য সারা বিশ্বই যোগা নিয়ে এখন যোগা করছে, কারণ স্বাস্থ্যই এই যোগা একমাত্র উপায় আছে যে ওষুধ না, যোগা করলেই স্বাস্থ্য সঠিক থাকে।
সবাই করবে, ভেকা আসন, ভেকা আসন। দেখুন প্রত্যেকে করেছে ভেকা আসন।
এটা কতদিন ধরে চলছে আপনাদের এটা?
আমাদের এখানে ছ মাস হয়ে গেছে যে যোগা ক্লাস চালু হয়েছে।
এই যে আপনারা যোগা ক্লাসটা করছেন, এর পারিশ্রমিক হিসেবে কী নিচ্ছেন?
আমরা একশো টাকা করে মাসে নিই।
মাসে নেন। কতজন স্টুডেন্ট আছে আপনাদের?
ভেক মানে হচ্ছে ব্যায়াম।
এখন পর্যন্ত ওই সত্তর জনের মতো স্টুডেন্ট আছে।
যাদের আর্থারাইটিস আছে, যাদের থাইরয়েড আছে,
আপনাদের যে শাখা পোশাখা অনেক দিকে ছড়িয়ে গেছে, কোন কোন জায়গায় আছে?
হ্যাঁ, গজপুরে আছে, হরিণঘাটায় আছে এদের সংস্থা।
কমাতে গেলে এই আসনটা প্রত্যেক।
আজকে এই যে কর্মকাণ্ড দেখলাম অনেক দূর থেকে এসে আমি, তার সম্পূর্ণ দায়িত্ব আপনি একা নিয়ে দায়িত্ব সামলালেন, কীভাবে সামলালেন?
আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে এইভাবেই আমি আমার সাথে আমার ওয়াইফকে নিয়েছি, আমার সাথে আমার দুজন ছাত্রও বলতে পারেন, আমার একজন স্যারও আছেন, এদেরকে নিয়ে আমি আমার সংস্থাটাকে চালাচ্ছি। আমার সংস্থা হচ্ছে রেণু গীতা যোগব্যায়াম কেন্দ্র। মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিটা মানুষ যেন সুস্থ থাকতে পারে, তার কারণ স্বাস্থ্যই আসল সম্পদ। এই কথাটাকে মনে রেখেই কেন বোঝাতে চাইছি, আমরা দু হাজার উনিশে দেখেছি করোনার সময় মানুষ ব্যতিব্যস্ত হয়ে গেছে, যেই মানুষটা মরে গেছে তার লাশটা পর্যন্ত মানুষ বাড়ির মানুষ পায়নি। সেই জায়গাটা যেন আর ফিরে না আসতে হয়, তার জন্য এই স্বাস্থ্য সম্পর্কে এতভাবে আমি সচেতন করার চেষ্টা করছি। আমি কল্যাণী থেকে নগরউখড়া, এদিকে আবালসিদ্ধি পর্যন্ত, এদিকে আমাদের মদনপুর পর্যন্ত আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আজকে আমার কাছে খবর এসেছে বিরোহী থেকে, বিরোহীর এক সরকারি স্কুলে আমি যোগা শেখানোর জন্য আমাকে ডাক দিয়েছে, আমি তাতেও সাড়া দিয়েছি। আমি যত কম সময়ের মধ্যে হোক একটু হলেও আমি ওই স্কুলে যাব। আমি চাইছি প্রতিটা মানুষ সুস্থ থাকুক, স্বাস্থ্যই আসল সম্পদ, এটাকে বোঝাবার জন্য।
কত সাল থেকে আপনি শুরু করেছেন?
দু হাজার সাল থেকে আমি এই উদ্যোগটা নিয়েছি।
আর এই দু হাজার পঁচিশ সালে এসে আপনি কজন ক্যান্ডিডেট পেয়েছেন আপনি?
আজকের এই কল্যাণ চক্রের মাঠে আজকে আমি দুশো সাতাশি জনকে পেয়েছি।
মোট কত স্টুডেন্ট আছে আপনার?
আমার মোট স্কুল, যদি আমার ব্যক্তিগতভাবে স্টুডেন্ট সংখ্যা হচ্ছে চারশো, আর আমি সরকারি বেসরকারি সব মোট ছখানা স্কুলে আমি যাই।
আপনার এই যে আজকে কর্মকাণ্ড দেখলাম, এই এত খরচা কিভাবে সামলালেন?
এইটা বেশিরভাগটাই ক্লাব কমিটিরাই দেয় এবং তার সঙ্গে আমার থেকেও কিছুটা বেয়ার করতে হয়, কারণ আমি বাচ্চাদেরকে ভীষণ ভীষণভাবে ভালোবাসি। আবার কখনো কখনো কোনো গার্জিয়ান আমাকে সহযোগিতা করে।
আজ দেখলাম কিছু গাছ এসছে, গাছ কারা দিয়েছে?
গাছ দিয়েছে আমাদের হরিণঘাটার সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে। সিংহ জুয়েলার্সের একটি নার্সারি উদ্বোধন হয়েছে প্রায় তিন চার মাস আগে। এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায় এই নার্সারিতে।
এই যে
এই এই নার্সারির কর্ণধার হচ্ছেন কার্তিক সিংহ মহাশয়।
তার উদ্দেশ্যে কি বলবেন?
ইনি এতভাবে আমাকে সহযোগিতা করে, আমি যখনই ডাকি তখনই আমার অনুষ্ঠানে আসে। এইটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় পাওনা যে আমি গয়েশপুরের মানুষ, উনি হরিণঘাটার মানুষ, কিন্তু দুইজনই নদিয়ার। উনি যখনই আমি ডাকবো, উনি যেখানেই থাকে আমার সমস্ত অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করে এবং আমাকে ভীষণ ভীষণভাবে সব রকম সহযোগিতা করে।
এই যোগ নিয়ে পরবর্তী কি ভাবছেন?
আমি ভাবছি এই যোগাসনটা যেন চারিদিকে চারিদিকে ছড়িয়ে পড়ে, মানে সবাই যেন করতে পারে। তাই আমি তো আছি, আমার সাথে আমার ওয়াইফ, এই হচ্ছে আমার ওয়াইফ, এই হচ্ছে আমার ছাত্র। স্যার কোথায় গেল ডাক্তার? হ্যাঁ ঠিক আছে, এদেরকে নিয়ে আমি আমার পথটা চলছি, কারণ আমার এখন বয়স হচ্ছে পঞ্চাশ। আগামী দিনে কাউকে আমার জায়গায় দাঁড় করাতে গেলে আমি আমার ছাত্রছাত্রীদেরকে দাঁড় করানোর ভীষণ ভীষণ চেষ্টা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ দেবনাথ, গয়েশপুর পৌর সাত নম্বর ওয়ার্ডে আমি বাস করি।
আপনার নামটা একটু বলুন। তোমার নামটা একটু বলো।
সর্বজিৎ দত্ত, হরিণঘাটায় থাকি আমি।
কোথায় বাড়ি তোমার? হরিণঘাটা। তো হরিণঘাটা কোথায়?
আবেদন বা নিবেদন দুটোই, যে আমি যখন মেসেজ দেবো সবাই একটু দয়া করে মেসেজটা দেবেন। আমি বলেছিলাম দুশো জন, সেখানে দুশো সত্তর পার হয়ে গেছে। তার মানে আমার জাতি, আমার অবস্থাটা কি বুঝতে পারছেন তো? আমি সব ব্যবস্থা করে ফেলেছি এটুক সময়ের মধ্যে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে প্রত্যেককে। কেউ লাইনে যে লাইন ছেড়ে আসবে তাকে আর দেওয়া হবে না, যে লাইন ছেড়ে আসবে তাকে দেওয়া হবে না। আমি যদি দেখতে পাই যে ম্যাপের মধ্যে নেই, তাকে আমি দিয়ে দেবো, লাগিয়ে নেবে।
শুধু মায়েরা একটু কালেক্ট করে নেবে বাচ্চাদের, খেয়াল রাখতে হবে কে কোথায় যাচ্ছে। আপনারা জায়গায় গিয়ে বসবেন, আপনাদের পুরস্কার আছে কিন্তু। যা জাগুলির সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে কার্তিক সিংহ মহাশয়ের উদ্যোগে আমরা কিছু চারা গাছ আপনাদেরকে আপনাদের হাতে তুলে দেব। আপনারা কেউ চলে যাবেন না, সমস্ত গার্জিয়ানদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা কেউ চলে যাবেন না। এই মহতি উদ্যোগটি।